মাত্র 120 টাকাতেই কেল্লা ফতে, রাতারাতি কোটিপতি এক টিউশন মাস্টার। এই খবর চাউর হতেই হইচই পড়ে গিয়েছে শিলিগুড়ি শহরে। ভাগ্যের চাকা কার কখন কিভাবে ঘুরবে তা কে জানে। লটারি কেটে রাতারাতি লক্ষ্মী লাভের ঘটনা নতুন কিছু নয়, তাই লটারির আর এক নাম ভাগ্যলক্ষ্মী। এবার লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন শিলিগুড়ি পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা। মাত্র 120 টাকার টিকিট কেটেই কোটিপতি হয়ে গেলেন জ্যোতি সূত্রধর। লটারি কেটে জীবনে প্রথমবার এই সাফল্য পেলেন তিনি। কোটিপতি হওয়ার খবরে তিনি এতটাই উৎসাহিত হয়ে পড়েছেন যে কিছু ভেবে উঠতে পারছেন না। শিলিগুড়ি পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জ্যোতি সূত্রধর পেশায় একজন গৃহশিক্ষক। তিনি শিক্ষকতা করেই জীবনের অর্ধেক সময় অতিবাহিত করে ফেলেছেন তিনি। আগেও লটারি কেটেছেন জ্যোতিবাবু, মাঝে মধ্যেই ভাগ্য পরীক্ষার জন্য লটারি কাটেন। তবে এবারে যে এভাবে ভাগ্যলক্ষ্মী সদয় হবে তা বুঝতে পারেননি একেবারেই। রবিবার ঘোঘোমালিরই স্থানীয় একটি লটারির দোকান থেকে 120 টাকা দিয়ে লটারির টিকিট কাটেন তিনি। ভাবতে পারেননি লটারিটা আদেও লাগবে, কিন্তু সব ভাবনা উড়িয়ে দিয়ে এক টিকিটেই কেল্লা ফতে। 120 টাকার বিনিময়ে রাতারাতি একেবারে কোটিপতি হয়ে গিয়েছেন। মাত্র 120 টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার ঘটনা ভাগ্যের খেল বলে মনে করছেন জ্যোতিবাবু। তার কথায় কখনো ভাবিনি এরকম হবে। লটারি কেটে কোটিপতি হওয়ার কথা কেউ ভাবতে পারে? কপালে ছিল তাই হয়েছে। জীবনে প্রথমবার এমন সাফল্য পেলেন বলেও জানিয়েছেন জ্যোতিবাবু। কি করবেন লটারির টাকায়? জ্যোতিবাবুর জবাব, এখনো তেমনভাবে কিছু ভাবিনি। অন্যদিকে ঘোঘোমালির যে দোকান থেকে জ্যোতিবাবু লটারি কেটেছিলেন সেই দোকানের মালিক জীবনকৃষ্ণ সাহাও এই ঘটনায় অভিভূত। তার দোকানে কোটি টাকার পুরস্কার ওঠার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন তিনি। তার কথায় জীবনের সবচেয়ে সেরা অভিজ্ঞতা এটা। তার দোকানেই প্রথমবার লটারিতে কোটি টাকার পুরস্কার উঠল।
জ্যোতি সূত্রধর 1 কোটি টাকা পেয়েছি।
কবে কেটেছিলেন?
কালকে সকালের এই 1টার সময় খেলায়। অনুভূতি খুব ভালো।
ভেবেছিলেন কি এমনটা আশা করেছিলেন?
না, মানে মাঝে মাঝে কাটতাম মানে লাখ ট্রাই করার জন্য, বাট 1 কোটি পাবো এটা তো মানে একটা অবাক কাণ্ড।
কত টাকা টিকিট কেটেছিলেন?
120 টাকার। আমি তো টিউশন পড়াই।
আর পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা ভাই বউ মেয়ে সবাই আছেন, সবাই খুব খুশি।
তো
সেটা এখনো করিনি কিছু।
আপনার দোকান থেকে টিকিট কেটে 1 কোটি টাকার মালিক এখন,
আমি তো মালিক নয়।
তো কেমন লাগছে?
ভালো লাগছে।
আশা করেছিলেন কি এমনটা হবে?
আশা তো করছি সবার 1 কোটি খেলে, আমার জানি আবার খেলে।
তা আপনার এই দোকান থেকে কি আগেও খেলেছিল?
না, বড় খেলে নাই, এই প্রথম।
এবারই প্রথম। কতটা এক্সাইটমেন্ট রয়েছে?
খুব ভালো।
নাম?
জীবন কৃষ্ণ সাহা, ঘুঘুমারি বাজার।
কোন জায়গা এটা?
কবে থেকে লটারি ব্যবসা করছেন?
15-16 বছর।
এই প্রথম।
পেলেন আপনার
হ্যাঁ, আমার কণ্ঠ প্রথম বলেন। ভালো মনে হচ্ছে, টাকা পাচ্ছে।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।